আর তো কে বলে কি মনে মনে
আসসালামু আলাইকুম। চট্টগ্রাম দক্ষিণকুল কর্ণফুলী উপজেলা, চট্টগ্রাম দক্ষিণকুল কর্ণফুলী উপজেলা, শিকলবাহা মৌজা, শিকলবাহা মৌজা। জায়গার পরিমাণ পাঁচ করা। চলাচল রাস্তা অনেক বড়, চলাচল রাস্তা প্রায়
ভিতরে ভিতরে
নয় ফিট, নয় ফিট চলাচল রাস্তা নয় ফিট। গেটকে বাঁধি দাও। জায়গার পরিমাণ পাঁচ করা। কর্নার প্লট, কর্নার প্লট। আশেপাশের এনভায়রনমেন্ট খুব স্মার্ট, ভালো আছে। কর্নার প্লট, এই হচ্ছে জায়গাটা, ঘর এই হচ্ছে এটা। এই কর্নার প্লট আমি ঢুকতেছি ভিতরে, কিন্তু অনেক সুন্দর ঘরটা, ভিতরে কিন্তু অনেক সুন্দর ঘরটা। এই দেখেন, পাশে গল্লি আছে, পাশে গল্লি আছে। এ হচ্ছে গেট, এ হচ্ছে গেট,
I already I ওই তোরার তোরার বাড়ি গিয়ে আছে
এ হচ্ছে বাড়ি।
আনলে করিম সংসদ ভাই ইদির সদর
ওই ওই সংসদ করে আছে বলে এই সদর।
ভাইয়া এখানে ফিরতে যান, ওনারা এখানে ফিরতে যান।
আরে তুই গিয়ার না দিল গিয়ারে হ্যাঁ আধা আধা আধা
এই হচ্ছে ঘর,
তো তাদের আর তা আর তা আধা ঘন্টা লাগবে আর তোরা তোরা I I তো সব দিন অত
দরজা বন্ধ ভিতরে
ভিতরের খুব স্মার্ট।
ভিতরে উঠবো না, ঢুকে না।
তোরা
এখানে কিন্তু টাইলস করে নাই, টাইলস করে নাই, ইয়ে দেওয়া আছে।
তাই সাত দিবে রাইট এখন ভাই
আই তো
এটা মানে তিন তলার ফাউন্ডেশন আছে,
না আই তো সব দিন অত মানে আর আর অত আছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বেশি
তিন তলার ফাউন্ডেশন। রুম হচ্ছে যে আপনার সাইডটা খুব স্মার্ট ঘর। রুম হচ্ছে সাইডটা, ওয়াশরুম একটা। এটা ভাড়া দিলে পাঁচ হাজার টাকার উপরে পাবেন, এটা ভাড়া দিলে পাঁচ হাজার টাকার উপরে পাবেন।
বোম্বা বোম্বা
এ হচ্ছে ওয়াশরুম,
বোম্বা বাড়া না।
এটা হচ্ছে কিচেন রুম,
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কিচেন রুম, এটা ফল ছাদ।
না আমি গভর্নমেন্ট
তোমার ভাই তো তোমার ভাই তো তোমার ভাই এদিকে সমস্যা না লাগে লাগে
এক রুম, দুই রুম, এ তিন রুম।
বিদেশে গভর্নমেন্ট দিয়ে
কিচেন রুম সহ চারটা রুম আছে। জায়গার পরিমাণ পাঁচ করা। ভাড়া দিলে পাঁচ হাজার টাকা পাবেন, আর একটা ফ্যামিলি যে কোনো মতো সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে এটাতে।
ভাই ভাই কি হতো ভাই কি হতো ভাই কি হতো ভাই নাই নিজের মতো I I তাই I family নিয়ে
দাম আটত্রিশ লক্ষ টাকা, দাম আটত্রিশ লক্ষ টাকা। যদি কেউ নিতে চাইলে সরাসরি আমাদের অফিসের RSC প্রপার্টির অফিসের আন্ডারে যোগাযোগ করবেন।
সুন্দর সাথে দিলে দারুণ দারুণ সময় দিয়ে
এটা হচ্ছে উঠান,
নষ্ট হয়ে যেত ইয়ে লাইন বোধ টাইস করতে নাই এটারও যায় ধরা
এ হচ্ছে রাস্তা। নুর ইসলাম,
ওই নাজমের সামনে এখান দোকান খরচে এই ইসলাম খালা হরি
হ্যাঁ,
ইতারা ইতারা ইয়ে নাই ফটকা গোষ্ঠী,
আচ্ছা ইয়ে না অটকা বুঝছি এই যে চিনি মাই মা চিনি
ইতারা ফটকা গোষ্ঠী সমস্যা নাই। পর পক্ষে আরাম আয়ের পক্ষে তোমারা।
এ হলো গেট, এ হলো রাস্তা,
গেট বাঁধে এই আছে আছে আব্বু আছে আছে যাই এটা সিঙ্গি ইন্দা আতে আর।
এ হলো রাস্তা।